হ্যালো বন্ধুরা, আজ অষ্টম শ্রেণীর গণিত বই পঞ্চম অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি নব্বই পৃষ্ঠার এক দুই তিন চার এর সমাধান দেখাবো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এক নম্বরে রয়েছে অনুশীলনী। রাইসুল পঁয়ত্রিশশো টাকায় তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। যদি সরল মুনাফার হার সাত পার্সেন্ট হয় তবে তিন বছর পরে রাইসুলে কত টাকা মুনাফা পাবে? তো আমরা এর নমুনা উত্তর হিসেবে লিখতে পারি। চলো উত্তরটা দেখে নিই। তো মূলধন পি সমান পঁয়ত্রিশশো সময় এন সমান তিন বছর, সরল মুনাফার হার আর সমান সাত পার্সেন্ট। তো আমরা লিখতে পারি শূন্য দশমিক শূন্য সাত পার্সেন্ট টাকা। তো সরল মুনাফার আর সমান পি আর এন পঁয়ত্রিশশো গুণ শূন্য দশমিক শূন্য সাত গুণ তিন, অতএব তিন সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। তো এইভাবে আমরা এক নম্বর প্রশ্নটির উত্তর লিখতে পারি। তো দুই নম্বর প্রশ্নটিতে রয়েছে জেবিন তার বন্ধুর সাথে ব্যবসা শেয়ার করা থেকে ছয় মাসে তেইশ হাজার টাকায় মুনাফা পেল। আট বছরে ওই ব্যবসায় জেবিনের মুনাফা ধন কত হবে? তো আমরা এর নতুন উত্তর হিসেবে লিখতে পারি, তো ছয় মাস সমান ছয় বাই বারো সমান কাটাকাটি করলে দুইয়ের এক বছর, অতএব দুইয়ের এক বছর। তো মুনাফা সমান তেইশশো টাকা। মুনাফার হার সমান আট পার্সেন্ট সমান আট পার্সেন্ট সমান শূন্য দশমিক শূন্য আট টাকা। তো আমরা জানি মূলধন সমান পি সমান আই ভাগ আর এন। তো তেইশশো তেইশ হাজার টাকা শূন্য দশমিক শূন্য আট পার্সেন্ট গুণ পঁয়ত্রিশশো টাকা, তো তেপ্পান্ন সাতান্ন পঞ্চাশ সাতান্ন পাঁচশো। তো এইভাবে আমরা এর উত্তরটা লিখতে পারি। তো তিন চার তিন নম্বরে রয়েছে শিমুল আশি হাজার টাকায় কোনো ব্যবসায় খাটিয়ে দুই বছরে এক লাখ পঁচাত্তর হাজার টাকা মুনাফা পেল। শিমুলের কত শতাংশ টাকা মুনাফা হলো? তো এর নমুনা উত্তর হিসেবে আমরা খাতায় লিখতে পারি পি সমান মূলধন এত টাকা, এন সমান দুই বছর, তোমার আই সমান এক লাখ পঁচাত্তর হাজার সমান আর সমান কত? আর সমান আই ভাগ পি এন। তো পঁচাত্তর বাই পাঁচ হাজার আশি হাজার গুণ দুই, তো শূন্য শূন্যগুলো কাটা, উপরে থাকে একশো পঁচাত্তর আর নিচে থাকে আশি, তো একশো পঁচাত্তর বাই আশি, তো একশো পঁচাত্তর ভাগ একশো ষাট গুণ একশো। তো এর আমরা উত্তরটি পরে দেখাচ্ছি। তো এখন এর আমরা উত্তরটি দেখে নিই। তো একশো নয় দশমিক তিন সাত শূন্য পাঁচ। তো এইভাবে এই উত্তরটি লিখতে পারি। চার নম্বরে রয়েছে জনি পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে জমা রাখো, তো মুনাফার হার সাত দশমিক পাঁচ টাকা হলে কত বছরে তিরিশ হাজার টাকা মুনাফা পাবে? তো আমরা এর উত্তরটা লিখতে পারি। তো মূলধন সমান পঞ্চাশ হাজার টাকা মুনাফা হার সাত দশমিক পাঁচ পাঁচ শূন্য দশমিক শূন্য সাত পাঁচ, মুনাফার আয় সমান তিরিশ হাজার টাকা, সময় সমান কত? আমরা জানি এন সমান পি ভাগ আই সমান পি ভাগ এন, তবে তিরিশ হাজার বাই পঞ্চাশ হাজার গুণ শূন্য দশমিক শূন্য সাত পাঁচ, তো কাটাকাটি করলে হয় ছয় পার্সেন্ট। তবে আশিটা, অতএব আশি বছর, আশি বছর উত্তর আশি বছর। তো এইভাবে আমরা এক থেকে চার নাম্বার প্রশ্ন পর্যন্ত এর ছকগুলোর উত্তরগুলো লিখতে পারি। তো ভাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অন্য।